আসসালামু আলাইকুম। একজন অমুসলিম মেয়ের সত্য ভালোবাসার ঘটনা নিয়ে আজকের এই ভিডিও। সেই মেয়ের ভালোবাসা ছিল সূরাতুল ফাতিহার উপরে। তার আকীদা এবং ঈমান সূরাতুল ফাতিহার উপরে অনেক শক্ত ছিল, কিন্তু তার স্বামী তাকে অনেক বেশি অত্যাচার করত। তার সেই জালিম স্বামী শেষ পর্যন্ত কী শাস্তি পেল জানতে হলে এই সত্য ঘটনার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। উম্মতে মুহাম্মদীর জন্য মহান আল্লাহর পক্ষ থেকে অনেক সুন্দর একটি উপহার হল সূরাতুল ফাতিহা। আরব প্রদেশে একজন মুসলিম মহিলার বসবাস ছিল। সেই মহিলার পরিবারের সবাই শাম শহরে বসবাস করত। সেই মহিলাটি ছিল বিবাহিত। তার স্বামী অনেক বড় একজন ব্যবসায়ী ছিলেন। তার স্বামী মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য করত, আর সেই অমুসলিম মেয়ে সব সময় তার স্বামীকে কাজে সাহায্য করত। মহিলাটি কোনো একদিন কারো কাছ থেকে শুনেছিল আরব দেশে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে একটি সূরা নাজিল হয়েছে, যে সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, এবং সেই সূরার মধ্যে সমস্ত রোগের সমাধান রয়েছে। যে মানুষের উপরে সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দেওয়া হয় সেই মানুষটি সুস্থ হয়ে যায়। এছাড়াও তার আরও অনেক কল্যাণকর দিক রয়েছে। আল্লাহ তাআলা যখন কারো মনের মধ্যে ঈমানের আলো জাগাতে চায় তখন তার উপরে আকীদা প্রেরণ করেন। আর নিশ্চয়ই আপনারা সবাই আল্লাহ তাআলার কুদরতের ব্যাপারে অবগত আছেন। সেই অমুসলিম মহিলার কারো কাছ থেকে সূরাতুল ফাতিহা শিখে নিয়েছে। এরপর সেই মহিলা যখন সূরাতুল ফাতিহার তর্জমা পড়তে লাগলেন তখন তার চোখের মধ্যে পানি চলে আসলো। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সেই মহিলা এইটুকু আয়াত পাঠ করত, তখন তার কাজ সহজ হয়ে যেত। একদিন সে বিশ্বাস করে ফেলল, নিশ্চয়ই সূরাতুল ফাতিহাতে একটি অলৌকিক শক্তি রয়েছে, কেননা তার ছেলেকে একটি ভয়ঙ্কর বিষাক্ত বিচ্ছু কামড় দিয়েছিল। এরপর অনেক বড় বড় হাকিম এবং ডক্টরের কাছে ছেলেকে নিয়ে যাওয়া হয়, কিন্তু সবাই বলে আপনার ছেলেকে যে বিচ্ছু কামড় দিয়েছে সেটা অনেক বিষাক্ত ছিল, তাই আমরা আপনার ছেলেকে বাঁচাতে পারবো না। কিছুদিনের মেহমান আপনার ছেলে। কিন্তু এদিকে সেই ছেলের মা কান্না করতে করতে খারাপ অবস্থা হয়ে গেল। কিন্তু তার স্বামী অমুসলিম হওয়ার কারণে তার সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু কোনো সমাধান হচ্ছিল না। তারপরে সেই মহিলার মনে আসলো সূরাতুল ফাতিহার মধ্যে সমস্ত রোগের সমাধান রয়েছে। আমি যদি সূরাতুল ফাতিহা পড়ে ছেলের উপরে ফু দিয়ে দেই তাহলে হয়তো আমার ছেলে ঠিক হয়ে যেতে পারে।
আল্লাহ তাআলা এই মহিলাকে ইসলামের পথে আনতে চাইছিলেন এবং তার মনের মধ্যে ঈমানকে আরও অনেক শক্ত করতে চাইছিলেন, আর তাই সেই মহিলার ছেলেকে সুস্থ করে দেন। সে যখন সূরাতুল ফাতিহা পড়ে তার ছেলের উপরে ফু দিল, তখন হঠাৎ করে তার ছেলে বিছানা থেকে উঠে বসে পড়ে এবং এরপর সেই মহিলা সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে যখন তার বাচ্চাকে পান করালেন, তখন সে এমনভাবে উঠে দাঁড়ালো যে সে যেন কোনোদিন অসুস্থই হয়নি। ওঠা মাত্রই তার ছেলে খেলাধুলা শুরু করে দেয়। এরপর তার স্বামী দৌড়ে তার কাছে আসলো এবং তাকে বলল, আমার ছেলেকে কোনো ডাক্তার কিংবা হাকিম সুস্থ করতে পারেনি, তুমি এমন কি পড়ে আমার ছেলেকে ফু দিলে যে ছেলে ভালো হয়ে গেল? সে বলল, আমি কোনো তন্ত্রমন্ত্র পড়িনি, আমি শুধুমাত্র সূরা ফাতিহা পড়েছি, যে সূরা পাঠ করে যে কোনো অসুস্থ মানুষের উপরে ফু দিলে সেই মানুষটি সুস্থ হয়ে যায়। আমি শুধু সেই সূরার ব্যাপারে জানতাম। এরপর আমি বিশ্বাসের সাথে সেই সূরা পাঠ করে আমার ছেলের উপর ফু দিয়ে দেই, আর সে সুস্থ হয়ে যায়। এই কথা শোনা মাত্রই তার স্বামী খুশি না হয়ে বরং রাগ হয়ে গেল এবং বলতে লাগলো, এটা তুমি কি করছো? তুমি কি জাদুমন্ত্র করা শুরু করে দিলে? এরপর সেই মহিলা বলল, আমাদের বাচ্চা সুস্থ সবল হয়ে উঠেছে শুধুমাত্র সেই সূরার কারণে, নয়তো সে এতক্ষণে আমাদের থেকে আলাদা হয়ে যেত। কিন্তু তার স্বামী তার স্ত্রীর এই কথাগুলো শোনার সাথে সাথে তাকে মারতে শুরু করলেন, কেননা তিনি ইসলামকে অনেক বেশি ঘৃণা করত। আর যখন তার স্ত্রী মুসলমানদের ইবাদত করা শুরু করে, তখন সে তার স্ত্রীর উপরে অনেক বেশি রাগ হয়ে যায়। এরপর সে তার স্ত্রীর উপরে জুলুম করা শুরু করে এবং প্রতিদিন তার স্ত্রীকে মারপিট করত এবং তাকে প্রতিদিন বলতো, তোমাকে এই সূরা পাঠ করতে যদি শুনি অথবা এর কোনো অংশ পাঠ করতে যদি শুনি, তাহলে আমি তোমার গায়ের চামড়া তুলে ফেলব। সেই মানুষটির মহান আল্লাহ তাআলার উপরে একদম বিশ্বাস ছিল না, কিন্তু তার স্ত্রী আল্লাহ তাআলার উপরে এত বেশি বিশ্বাস ছিল যে সে শেষ পর্যন্ত জিতে গেল। একদিন সেই মহিলার স্বামী যখন তার ব্যবসা প্রতিষ্ঠানে গেলেন এবং তার ব্যবসায়িক পণ্য লাল মরিচের গুঁড়া ঠিকঠাকভাবে যাচাই বাছাই করেছিলেন, সেগুলো অন্য দেশে পাঠাবেন তাই, কিন্তু এমন সময় মহান আল্লাহ তাআলার গজব তার উপরে নাজিল হলো। সেখানে হঠাৎ করেই সেই বিচ্ছু চলে আসলো, যেই বিচ্ছু তার ছেলেকে কামড় দিয়েছিল। কিন্তু সেই বিচ্ছুর বিষ থেকে তার ছেলে বেঁচে গিয়েছিল, কারণ তার স্ত্রীর বিশ্বাস ছিল মহান আল্লাহ তাআলা তার ছেলেকে সুস্থ করে দেবেন। কিন্তু এই মানুষটির কোনো বিশ্বাস ছিল না। তিনি শুধু মনে মনে বিভিন্ন ফন্দি করছিলেন, যেখানে আল্লাহ তাআলার একজন বান্দা মুসলমান হতে চাচ্ছিল, সে তাকে সেই রাস্তা থেকে সরিয়ে আনতে চাচ্ছিল। এরপর আল্লাহ তাআলার হুকুমে সেই বিচ্ছু যখন সেই মানুষটিকে কামড় দিলেন, তখন সেই বিচ্ছুর বিষ তার সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়ল। সে কারো কাছ থেকে পানিও চাইতে পারছিল না, কেননা তার সম্পূর্ণ শরীর বিষে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সেই বিচ্ছুর কামড়ে এত বেশি কষ্ট পাচ্ছিল যে লাফাতে লাফাতে সেই মরিচের গুঁড়ার উপরে পড়ে যায় এবং সমস্ত মরিচের গুঁড়া তার নাক, কান, মুখের মধ্যে চলে যায়, আর সেখানেই সে কষ্ট পেতে পেতে মারা যায়।
এই খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন চারিদিকে অনেক বেশি হট্টগোল সৃষ্টি হলো। কিন্তু এখন সেই মহিলা একদম একা, তার স্বামী মারা গেছে, তার সংসার চালানো অনেক বেশি কষ্টকর হয়ে দাঁড়ায়। সে ব্যবসার মধ্যে তার স্বামীকে সাহায্য করত ঠিকই, কিন্তু এখন তার স্বামী বেঁচে নেই। এরপর যখন সেই মহিলা অনেক ঋণে পড়ে যায়, তখন তিনি মনে মনে অনেক চিন্তা করতে থাকে, আমার ঘরের অবস্থা বর্তমানে এতটাই খারাপ যে একবেলা খাওয়ার মতো অবস্থা নেই, আমার কি হবে শেষ পর্যন্ত। এরপর তার মনে হলো সূরা ফাতিহার কথা এবং তার মনে পড়ল সূরা ফাতিহা রোগের পাশাপাশি মানুষের সমস্যাও দূর করে দেয় এবং সম্পদের মধ্যে খায়ের বরকত চলে আসে। আমি যদি সেটা আবারও বিশ্বাসের সাথে পাঠ করি তাহলে আমি আবারও সাহায্য পাব। এরপর তিনি যখন সূরাতুল ফাতিহা পাঠ করতে শুরু করলেন, তখন তিনি প্রায় প্রতিদিন এটা পাঠ করতে থাকেন। চলতে ফিরতে উঠতে বসতে সে সব সময় বিশ্বাসের সাথে সূরাতুল ফাতিহা পাঠ করত। আর যখন মহান আল্লাহ তাআলার কোনো বান্দা মন থেকে মহান আল্লাহ তাআলার কাছে কিছু চায়, তখন মহান আল্লাহ তাআলা তার সেই বান্দাকে অবশ্যই সেটা দান করেন। আর মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কখনোই নিরাশ করেন না। সূরাতুল ফাতিহা পাঠ করতে করতে 7 দিন পরে সে একটি খুশি সংবাদ পায়, আর সেটা হচ্ছে তার ব্যবসা পরিচালনা করার জন্য তার স্বামীর বন্ধু চলে এসেছে। এটা হচ্ছে সেই বন্ধু যে বন্ধু তার স্বামীর কাছ থেকে মরিচের পাশাপাশি কিছু মশলা চেয়েছিল। যখন সে জানতে পারে তার বন্ধু মারা গিয়েছে, তখন সে দেখতে এসেছিল তার বন্ধুর ব্যবসা কেমন চলছে। তখন সে এসে দেখে তার বন্ধুর বউয়ের খুব খারাপ অবস্থা। তখন তিনি সেই মহিলাকে বললেন, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমি চলে এসেছি, আমি সব কিছু সামলে নেব, আমি আপনাকে সাহায্য করব, আপনার যত ঋণ রয়েছে, যত পেরেশানি রয়েছে, সমস্ত পেরেশানি দূর করে দেব। একদিন তার স্বামীর বন্ধু তাকে সূরাতুল ফাতিহা পাঠ করতে শুনে ফেলল। তখন তিনি বললেন, আপনি কি পাঠ করছেন? এটা কি কোনো মন্ত্র? তখন সে মহিলা বলল, এটা কোনো মন্ত্র নয়, এটা হচ্ছে মুসলমানদের পবিত্র গ্রন্থের একটি সূরা, যেটা সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়েছে। এরপর সেই মানুষটি বলল, আপনার কাছ থেকে সূরা ফাতিহা শুনে আমার অনেক ভালো লাগলো, আর আপনি যখন এত সুন্দর করে সূরা ফাতিহা পাঠ করতে পারেন, তাহলে আপনি মুসলমান হয়ে যাচ্ছেন না কেন? এরপর সেই মহিলার সাথে তার স্বামীর বন্ধুও মুসলমান হয়ে গেল। এরপর একদিন তার স্বামীর বন্ধু তাকে প্রস্তাব দিল বিয়ে করার জন্য। এরপর তারা বিয়ে করে নিল এবং সুখে শান্তিতে সংসার শুরু করল। আর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের ব্যবসা বাণিজ্যে অনেক বেশি বরকত দান করল। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল একটি সত্য ঘটনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।